আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীর ইতিহাসে আমরা কিছুদিন পূর্বে দেখলাম বিশাল একটি শিয়া গোষ্ঠী এবং বিশাল একটি সুন্নি গোষ্ঠী, তারা একটি যুগ ধরে যুদ্ধ করল। একদিকে ইমাম খোমেনি সাহেব আর একদিকে সাদ্দাম সাহেব। এদের এই যুদ্ধের আসল কারণ আমরা যদি একটু কোরআনের দৃষ্টিতে দেখি তাহলে দেখতে পাই এনারা দুইজন কেউ শিয়া মুসলমান কেউ সুন্নি মুসলমান ছিলেন। সাদ্দাম সাহেব ছিলেন রইস ও হিজবুল বাস, তিনি ছিলেন বাথ পার্টির বা বাস পার্টির প্রধান, তবে তিনি মতবাদে ছিলেন সুন্নি। খোমেনি সাহেব ছিলেন ইয়াকে আজ শাখসিয়াতে ওয়া রাহবারে রুহানি, রুহানিদের অন্যতম একজন পীর, নেতা, ইমাম বা রাহবার। তবে মতবাদে তিনি ছিলেন অর্থোডক্স শিয়া বা কট্টরবাদী শিয়া। পৃথিবীর আজব লীলা খেলা, কোরআনের জ্ঞান যদি আপনার কাছে থাকে তাহলে আপনি পৃথিবীর ইতিহাসে দেখতে পাচ্ছেন যে সমস্ত শিখরা বসবাস করছে ভারতে, শিখদের প্রধানত দেশ হলো ভারত, কিন্তু তাদের প্রধান মার্কাজ হলো পাকিস্তানে। হাসান আবদাল এবং নানকানা সাহেব। বাংলাদেশি হিন্দুদের তীর্থস্থান ভারতে, বানারস, গয়া, কাশী, মথুরা, নবদ্বীপ, বৃন্দাবন এসব এলাকা। অর্থোডক্স খ্রিস্টান যারা গ্রিসে বসবাস করে তাদের তীর্থস্থান হলো ইসরায়েলের জেরুজালেমে। এইভাবে একচেটিয়ে শিয়া মতবাদধারী যারা ইরানে বসবাস করছেন তাদের পবিত্র স্থান, তীর্থস্থান সেটা হলো ইরাকে, নাজফ আশরাফ এবং কারবালাতে। তো শিয়া নেতা খোমেনি সাহেবের যে যুদ্ধ আমরা প্রকৃত পক্ষে যেটা আমরা সাদ্দামের সাথে দেখতে পাই সেটা ছিল ইনার আশা ছিল ইরাককে কবজা করার, আবার ইরাকের আশা ছিল কুয়েতের সাথে যে যুদ্ধ বাঁধানো হলো কুয়েতকে কবজা করার। আবার সৌদি আরবের ব্যাপারে সাদ্দাম সাহেবের আশা ছিল যে পৃথিবীর সবচেয়ে বড় তিজারতের যে মার্কাজ, ব্যবসার যে কেন্দ্র মক্কা, সেটাকে তিনি কবজা করবেন। আর এইভাবে খোমেনি সাহেবের আশা ছিল যে তিনি ইরাকের মাধ্যম দিয়ে সৌদি আরবকে কবজা করবেন, কিন্তু এই দুই ব্যক্তি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন, দুইজনের বাসনা পুরা হয়নি। কোরআনের দৃষ্টিতে এই যুদ্ধগুলির আসল কারণ কি, কেন বাধে এই ধরনের যুদ্ধ? তো আমরা কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, প্রত্যেকটি মানুষকে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে এই কোরআন, আল্লাহ তাআলার রশি, আল্লাহ তাআলার রজ্জু, আল্লাহ তাআলার রোপ তোমরা মজবুতভাবে আঁকড়ে ধরো এবং তাফাররাকু, তোমরা বিভিন্ন মতবাদে বেটে যেও না, বিচ্ছিন্ন হয়েও না। ঠিক এইভাবে ইনারা দুজন দুদিকে ছিলেন, একজন ছিলেন মতবাদে সুন্নি, একজন ছিলেন মতবাদে শিয়া। তো শিয়া সুন্নি হয়ে এই পৃথিবীতে জীবন কাটানোর কথা আল্লাহ বলেননি। আল্লাহ বলছেন বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতে, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম মুসলিম রেখেছেন। তো মুসলিম শিয়া হবে না, মুসলিম সুন্নি হবে না, মুসলিম মুসলিম হবে। যারা এই মুসলিম নামকে একপাশে রেখে জীবন কাটাবে বিভিন্ন নামে, যে কোনো নাম আপনি দেন না কেন, তাদের ব্যাপারে রাসূল করিমকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন ছয় নম্বর সূরা এই কোরআনের আল আনাম এর একশো উনষাট নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান লাস্তা মিনহুম ফি শাই। নিশ্চয় যারা আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সিস্টেম দেওয়া, যে দিন দেওয়া, যে ফয়সালা দেওয়া, যে ইসলাম দেওয়া, এর মাঝে যারা বিচ্ছেদ ঘটাবে, বিভেদ ঘটাবে, ডিভিশন করবে, তাদেরকে আল্লাহ তাআলা বলছেন রাসূল করিমকে যে এদের ব্যাপারে তোমার কোনো জবাবদিহি করতে হবে না, এদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই। তো আপনি এবং আমি যদি মুসলিম হই, তাহলে পৃথিবীতে কে কোথায় কি কারণে যুদ্ধ করছে আপনি জানতে পারবেন। কিন্তু আপনাকে মুসলিম এবং মুমিন হতে হবে, তা না হলে আপনি জানতে পারবেন না। আর মুসলিম আর মুমিন হতে গেলে আপনার প্র্যাকটিস করতে হবে, কোরআন অধ্যয়ন করতে হবে, কোরআনের নিয়ম নীতি প্র্যাকটিস করতে হবে। তাই আমরা কোরআনের মাধ্যম দিয়ে জানতে পেরেছি যে খোমেনি সাহেবের আর সাদ্দাম সাহেবের এই যে যুদ্ধের আসল কারণ কি ছিল। কোরআন আপনি প্রচার করেন, রাসূল কোরআনের প্রচারক ছিলেন, কোরআনের বাহক ছিলেন, ধারক ছিলেন, কোরআনের মুবাল্লিগ ছিলেন এবং কাবাতে তিনি সালাতের প্র্যাকটিস করাতেন, আজানের প্র্যাকটিস, তাকবীরের প্র্যাকটিস, রাকাতের প্র্যাকটিস, সব কিছু আমরা কাবাতে দেখতে পাই। কোরআনের নিয়ম নীতিতে তিনি সাহাবাদেরকে সেখানে ট্রেনিং দেওয়াতেন কিভাবে এই পৃথিবীতে চলতে হবে। আর এই ট্রেনিং অতীতে ইব্রাহিম রাসূল তার সন্তানকে নিয়ে দিয়েছেন। কোরআনে আল্লাহ বলছেন, ওয়া ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাইল। বাইতুল্লাহর ইনফ্রাস্ট্রাকচার এবং ফাউন্ডেশন এবং ভিত্তি মানুষের সামনে ইব্রাহিম রাসূল তার সন্তানকে নিয়ে, ইসমাইল রাসূলকে নিয়ে তুলে ধরেছেন। কাওয়াইদ, কায়দা কানুন, মানুষেরা কিভাবে চলবে, কিভাবে ভ্রাতৃত্ব কায়েম করবে, এগুলি সব তিনি তার সন্তানকে শিক্ষা দিয়েছেন। তো আমি মুসলিম, আমার বাবা ইব্রাহিম, আমি আমি তার সন্তান, আমাকে কাবা থেকে সেই নিয়ম নীতি নিতে হবে। তো এগুলি সব আমরা কোরআন থেকে পাই। কিন্তু কাবা কবজা করার যদি আপনার কল্পনা থাকে, তাহলে সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিন মাকুল। এই সূরা থেকে আমরা জানতে পেরেছি যারা কাবার ব্যাপারে গান্দা খেয়াল করবে, যাদের নিয়তের মধ্যে খারাপই রয়েছে, তাদের অন্তত সমস্যা হবে পরকালে। আমাদের দেশের এক শ্রেণীর লোক যারা উঁচু উঁচু আসনে বসে আছেন, তারা কাবাতে যে হজ করছেন, ফেরত আসার পরে সেই যে দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার ছিলেন তাই করে যাচ্ছেন। একজন উকিল সে কাবার থেকে ফেরত আসার পরে সেই মিথ্যা সাক্ষী দেয়, সেই অবৈধভাবে অর্থ উপার্জন করে, তাহলে কাবাতে যেয়ে আপনি কি শিখলেন? তো কাবার ব্যাপারে, কোরআনের ব্যাপারে আপনার মস্তিষ্ককে আপনি পাক রাখেন। কাবা এবং কোরআন নিয়ে আপনাকে যুদ্ধ বাঁধাতে হবে না, নচেত আপনি শেষ হয়ে যাবেন। কোরআনের জায়গায় কোরআন থাকবে, কাবার জায়গায় কাবা থাকবে। কাবার এবং কোরআনের নিয়ম নীতি মানুষের সামনে তুলে ধরাটি হলো আমার বাবার প্র্যাকটিস। মিল্লাতের বাবা, জাতির পিতা হলেন ইব্রাহিম রাসূল। কোনো একজন নবী এবং রাসূল কখনো যুদ্ধ করেননি। তো আপনি কেন যুদ্ধ করছেন? আপনি কেন যুদ্ধের সরঞ্জাম তৈরি করছেন? মানুষকে খুন করা, মানুষকে হত্যা করা নবী রাসূলদের কখনো কোনো প্র্যাকটিস ছিল না। যারা তাদের ব্যাপারে ইতিহাস লিখেছেন তারা তওবা যদি না করে মরে তাহলে পরকাল তাদের নিশ্চিত খারাপ। এটাই কোরআনের ইসলাম বলে। তো ইমাম খোমিনী সাহেবের বা সাদ্দাম সাহেবের যে ইতিহাস আমরা দেখেছি, সেই ইতিহাস কেন ঘটেছে, ওই ইতিহাস কেন রচনা হয়েছে? কোরআনে আল্লাহ বলছেন তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে, তোমরা সবাই মিলে কোরআনের রশিকে, এই রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয়েও না। তো এখানে ইনারা দুজন ভুল করেছেন, এই ভুলের মাসুল সাধারণদেরকে দিতে হয়েছে।
তো আপনার কাছে কোরআনের জ্ঞান যদি থাকে তাহলে আপনি একজন সৎ সত্য ব্যক্তি, আপনি সবাইকে এই পৃথিবীতে জানতে পারবেন সবার ব্যাপারে কে কি করে যাচ্ছে, কার কি নিয়ত রয়েছে, কার চলাফেরা করার তরিকা কি, এগুলি সব কোরআন আপনাকে বলে দেবে। আপনি কোরআনে চশমা পরেন, আয়াতের চশমা পড়তে পারলে আয়াত আপনাকে বলে দেবে কোনটা রং আর কোনটা ঠিক। এটি হচ্ছে কোরআনের আসল পয়গাম।